প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, মনোয়ারা আজমত আলী কলেজের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা হয়তোবা এতদিন জেনে গেছো যে মনোয়ারা আজমত আলী কলেজ দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য অনলাইনে ক্লাস নেওয়ার ব্যবস্থা করেছে। তারই আলোকে অফিস ম্যানেজমেন্ট আজকে আমার দ্বিতীয় ক্লাস। তোমরা জানো, প্রথম ক্লাসে আমরা অফিস ম্যানেজমেন্টের নম্বর বিন্যাস, কি কি অধ্যায় পড়ানো হবে সেই সকল বিষয় নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজকে আমরা অফিস ম্যানেজমেন্টের প্রথম অধ্যায় থিওরি দিয়ে শুরু করব। প্রথমেই যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব, অফিস কাকে বলে? অফিস, তোমরা অফিস জিনিসটা সবাই নাম শুনেছো যে এটা অফিস, ওই অফিসে যেতে হবে, কিন্তু অফিসের সংজ্ঞাটা কি? আসলে অফিস হচ্ছে এমন একটা স্থান যেখানে করণিকগণ তাদের প্রয়োজনীয় দৈনন্দিন কার্য সম্পাদন করে। করণিকগণ অফিসটা ব্যবস্থা অফিসটা ম্যানেজ করার জন্য সেখানে করণিক থাকে, একটা ক্লার্ক থাকে। তারা কি করে? প্রয়োজনীয় তাদের দৈনন্দিন বিবিধ কাজ, বিভিন্ন রকম কাজ, চিঠি আদান করা, চিঠি প্রদান করা, কোনো কিছু ফাইলিং করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, বিভিন্ন রকম কাজ কিন্তু সেই অফিসের করণিকরা করে থাকে। এই জন্য বলা হচ্ছে যে অফিস হচ্ছে এমন একটি স্থান যেখানে করণিকগণ তাদের প্রয়োজনীয় দৈনন্দিন বিবিধ কার্য সম্পাদন করে থাকে। এখন তোমরা যে অফিসে গেছো, তোমরা একটু মিলায়ে দেখো, অফিসে আসলে তাই হয়। ক্লার্করা তাদের নিত্য প্রয়োজনীয় কাজ ওইখানে নির্দিষ্ট স্থানে বসে করে, সেটাই অফিস। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অফিস ব্যবস্থাপনা কাকে বলে? কারণ শুধু অফিস থাকলেই হবে না, অফিস ব্যবস্থাপনা থাকতে হবে। আমাদের সাবজেক্টের নামও কিন্তু অফিস ম্যানেজমেন্ট।
অফিস ব্যবস্থাপনা কাকে বলে? সাধারণত অফিস কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, আমরা কি বলছি? সাধারণত অফিস কার্যাবলী সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য পরিকল্পনা, সংগঠন, পরিচালনা ও নিয়ন্ত্রণ কাজকেই অফিস ব্যবস্থাপনা বলে। কি বললাম? অফিসের কাজ সুষ্ঠুভাবে পরিচালিত হওয়ার জন্য পরিকল্পনা, সংগঠন, পরিচালনা ও নিয়ন্ত্রণকে অফিস ব্যবস্থাপনা করে। কিভাবে প্ল্যানিং করব, কিভাবে অর্গানাইজিং করব, কিভাবে পরিচালিত করব, কিভাবে নিয়ন্ত্রণ করব, সব কিছু এক জায়গায় করলে সেটা হবে অফিস ব্যবস্থাপনা, যাকে বলা হয় অফিস ম্যানেজমেন্ট। এবার ছাত্রছাত্রীরা আমরা একটু দেখতে চাই যে আসলে অফিস ব্যবস্থাপনার মৌলিক কাজ কি। আমরা প্রথমে দেখলাম অফিস বলতে কি বোঝো, তারপরে দেখলাম অফিস ব্যবস্থাপনা বলতে কি বোঝো, তারপরে বলছি যে অফিস ব্যবস্থাপনার মৌলিক কাজ। মৌলিক কাজ, অফিস ব্যবস্থাপনার কিছু মৌলিক কাজ থাকে। কি কি? প্রথমটা হচ্ছে পরিকল্পনা প্রণয়ন করা। আমি যে এই অফিসটা চালাবো, কিভাবে চালাবো, কি ধরনের কাজ আমার এই অফিসে আছে, কোন কোন ইনস্ট্রুমেন্টস গুলা আমার লাগবে, কি ধরনের কাজ আমি ডিলিংস করব, এটা তোমাকে আগে প্ল্যান করে নিতে হবে। এটা তোমাকে আগে প্ল্যান করে নিতে হবে যে আমার এই অফিসে কয়টা কক্ষ থাকবে, কতটা টেবিল থাকবে, কতজন মানুষ বসবে, কার কি কাজ হবে, কোন যোগ্যতার মানুষকে আমি এখানে বসাবো, তাদের বেতন ভাতা কত দেবো, সব কিছু তোমার পরিকল্পনার মধ্যে চলে আসবে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে সংগঠন। শুধু পরিকল্পনা করলেই হবে না, এইটাকে সংগঠিত করতে হবে। আমি কখন নিয়োগ দেবো, নিয়োগ বিজ্ঞপ্তিতে আমি কি যোগ্যতার মানুষ চাবো, কত বয়সের মানুষ চাবো, আমি স্যালারি কতটুকু দেবো, তারা কতটুকু কাজ করবে, এই পদে লোক ব্যক্তিরা কি কি কাজ করবে, এটা হচ্ছে সংগঠন বা সংগঠিত করা। তিন নাম্বার পয়েন্ট আছে নির্দেশনা প্রদান। তুমি পরিকল্পনা করলা, তুমি সংগঠিত করলা, তুমি তাদেরকে নিয়োগ দিয়ে দিলা, তুমি তোমার অফিস চালু করে দিলা, কিন্তু কাউকে নির্দেশ দিলা না কে কি করবে।
সুতরাং কেউ যদি কোনো কিছু নির্দেশনা না পায় তাহলে এক একজন একটা কাজই দশজন মিলে করতে চাবে, বা এ ওর কাজ নিয়ে টানাটানি করবে। এই জন্য তোমার একটা নির্দেশনা প্রদান করতে হবে যে তোমার অমুক কাজ, তুমি ওই মেশিনে কাজ করবা, তুমি কম্পিউটার সেকশনে কাজ করবা, তুমি বিলিং সেকশনে কাজ করবা, তুমি হিসাব রক্ষণে কাজ করবা, তুমি কাঁচামাল আনবা, তুমি পণ্য সেল করবা। এই সব নির্দেশনা তোমাকে আগে থেকে দিতে হবে। তারপরে আছে সমন্বয় সাধন। তোমার অনেকগুলা গ্রুপ, তোমার অফিসে অনেকগুলো শাখা, ক্রয় শাখা, বিক্রয় শাখা, হিসাব রক্ষণ শাখা, বেতন ভাতাদি শাখা, কর্মী নিয়োগ শাখা, পরিকল্পনা শাখা, পরিচালনা শাখা, বিভিন্ন রকম শাখা আছে, কিন্তু কাউরির সাথে কাউরির কোনো যোগাযোগ নাই। তাহলে তোমার সফলভাবে অফিস পরিচালিত করা সম্ভব না। তোমাকে প্রত্যেকটা অফিসের সাথে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে তোমাকে সমন্বয় সাধন করতে হবে। পরের নাম্বার হচ্ছে পেশনাদান। শুধু কাজ করালেই হবে না, শুধু কাজ আদায় করে নিলে হবে না, তাদের মানসিক শক্তি রাখতে হবে, মানসিক জোর তাদেরকে রাখতে হবে। এই জন্য তাদেরকে পেশনা দিতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে, তাদেরকে কাজের বিনিময়ে ইনসেন্টিভ দিতে হবে, তাদেরকে সুযোগ সুবিধা করে দিতে হবে, তাদেরকে ঈদে বোনাস দিতে হবে, প্রতি বছর বেতন বৃদ্ধি করতে হবে, প্রয়োজনে তাদের পোশাক দিতে হবে, প্রয়োজনে তাদের বাসার ব্যবস্থা করে দিতে হবে, প্রয়োজনে তাদের পরিবহনের ব্যবস্থা করে দিতে হবে। এগুলো হচ্ছে পেশনাদান। তুমি তাদের জন্য যতটুকু করবে তারাও তোমাকে ঠিক তার চেয়ে বেশি রিটার্ন দেবে। তুমি যদি তা না করো, পাশের কোনো কোম্পানি যদি তা করে, তাহলে তোমার কর্মীগণ তোমার কাছ থেকে ট্রেনিং নিয়ে পাশের ইন্ডাস্ট্রিতে চলে যাবে। এই জন্য সব সময় তোমাকে পেশনা দিতে হবে। নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণটা খুবই জরুরি। নিয়ন্ত্রণটা তোমাকে সবকিছু করতে হবে, পেশনা দিতে হবে, সংগঠিত করতে হবে, নির্দেশিত করতে হবে, সমন্বয় সাধন করতে হবে, তারপরেও তোমাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। কোন কাজটা কাকে দিলাম, কখন দিলাম, কখন তাকে তার কাছ থেকে কাজটা আমি বুঝে নেবো, এই নিয়ন্ত্রণটা তোমার রাখতে হবে। আর উপযুক্ত কর্মী নিয়োগ তোমাকে দিতে হবে। তুমি যদি উপযুক্ত কর্মী নিয়োগ না দাও তাহলে তোমার সব কাজ নষ্ট হয়ে যাবে। এটা মাথায় রাখতে হবে যে যে কাজে যে যোগ্য ব্যক্তি তাকেই নিয়োগ দিতে হবে, তাহলে তুমি সফলভাবে তোমার অফিসকে পরিচালিত করতে পারবে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমরা আজকে আমরা অফিস বলতে কি বোঝো বুঝলাম, অফিস ব্যবস্থাপনা বলতে কি বুঝলাম, অফিস ব্যবস্থাপনার মৌলিক কাজগুলো কি কি সেগুলো নিয়ে আলোচনা করলাম। আসলে অফিস ব্যবস্থাপনা হচ্ছে তুমি অফিস করতে গেলে তোমাকে অবশ্যই ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা থাকতে হবে।
তোমার ম্যানেজমেন্ট সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে তোমার সব কিছুই নষ্ট হয়ে যাবে। কখন তুমি অফিসে আসবে, কখন তুমি অফিস থেকে যাবে, কখন কার কাছ থেকে কতটুকু কাজ আদায় করে নেবে, এটা কিন্তু খুব জরুরি। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ম্যানেজমেন্ট আছে। তুমি বোঝো আর না বোঝো, তুমি জানো আর না জানো, তোমার ভিতরেও একটা ম্যানেজমেন্ট কাজ করে। তুমি কখন সকালে ঘুম থেকে উঠবে, কখন তুমি বাইরে যাবে, কোন পোশাক পরে বাইরে যাবে, কখন ওই জায়গায় যাবে, কখন বাড়ি আসবে, কখন ঘুমাবে, কখন টিভি দেখবে, তোমার কিন্তু একটা প্ল্যানিং থাকে। এটাই তো তোমার ব্যবস্থাপনা। তুমি জানো আর না জানো, এই জন্য প্রত্যেকটা জিনিসের সাথে ব্যবস্থাপনা জড়িয়ে আছে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এই তিনটে প্রশ্নের উত্তর তোমরা প্রথম অধ্যায়ে পাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। আমরা আগামীতে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তোমরা এখনো যারা অনলাইন ক্লাসে আসোনি তারা অনলাইন ক্লাসে চলে আসো। ম্যাক কুষ্টিয়া ফেসবুক পেজ এখানে সার্চ করলে, এখান থেকে কমিউনিটিতে গেলে তোমরা অফিস ম্যানেজমেন্টের ক্লাসগুলো দেখতে পাবে। আজকে আমরা এই পর্যন্তই থাক, আগামীতে আমরা আরো অন্য বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকো, এই শুভকামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।